আসসালামু আলাইকুম, Xtech Computer Training সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আমি আজকে আপনাদের দেখাবো Microsoft Word 2007-এ কীভাবে জুম বাড়াতে কমাতে হয়। প্রথমে আমি Microsoft Word 2007 ওপেন করলাম। জুম হচ্ছে মূলত পেজের স্পেসটাকে বাড়ানো কমানো। যেমন এখানে জুম আছে 100, আমি আরও কমাই দেব। জুম কমানোর জন্য আমাকে আসতে হবে ভিউ রিবন জুম। এখানে জুম ডায়ালগ বক্সের জুম টু থেকে জুম সিলেক্ট করতে হবে। এখানে জুম টুতে তিনটা অপশন দেওয়া আছে, 200, 100, 75। এর কম বেশি করতে চাইলে এই পার্সেন্টের করে আপনাকে লিখে দিতে হবে আপনি কত করতে চান সেটা। এখানে আমি 10% করে দেব। ওকে, জুম কমে গেল। সেম আমি এখন বাড়াবো, আবার আসতে হবে ভিউ রিবন জুম 40। Thank you, আসসালামু আলাইকুম।